আহলান সাহালান মাহে রমজান, আজকে আমার ভাইদের জন্য আমি বিশেষ অফার নিয়ে আসছি ভাই IT বাজারের পক্ষ থেকে। আমি আর আজকে বিশেষ অফার নিয়ে আসছি কম্পিউটার পিসি ভাই, দেখেন কত কিছু সম্পূর্ণ গিফট, এই সব কিছু অফারে দেবো আজকে ভাই। আমাদের রমাদান উপলক্ষে অফার ভাই, IT বাজারের অফার ভাই। আমি দিচ্ছি ৭৭৯০ টাকায়, মাত্র ৭৭৯০ টাকায় এই ফুল সেটআপ।
ভাই এটাতে কি কি করা যাবে?
আপনি এখান দিয়ে সম্পূর্ণ কিছু করতে পারবেন, অফিসিয়াল যত ধরনের কাজ আছে, ভিডিও গেমিং বলেন, আপনি ধরেন কম্পিউটার যা যা করার লাগে সবকিছু কম্পিউটারে করতে পারবেন।
কত জিবি র্যাম, কত জিবি হার্ড ডিস্ক?
এখানে 4 জিবি র্যাম থাকবে এবং 320 জিবি হার্ড ডিস্ক থাকবে, 16 inch monitor, mouse, keyboard, power cable, VGA cable, box এবং আপনার যা যা লাগে আনুষঙ্গিক সবকিছু সম্পূর্ণ প্যাকেজে পাবেন মাত্র ৭৭৯০ টাকায় ভাই।
মাত্র ৭৭৯০ টাকা।
শুধু রমাদান উপলক্ষে ভাই, শুধু রমাদান উপলক্ষে।
আহলান সাহলান।
আহলান সাহলান মাহে রমাদান এই উপলক্ষে আমাদেরকে দিচ্ছে এই বিশেষ অফার। আপনি সারা বাংলাদেশে নিতে পারবেন। অনেকে বলতে পারেন ভাই আমি ওই এই জেলায় থাকি, আমি এই জেলায় নিব কিভাবে? শুধু ভাই আপনি ৫০০ টাকা কুরিয়ার করে আপনি ৫০০ টাকা আমাদের বিকাশে পাঠিয়ে দেবেন, ৬৪ জেলা আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন ইনশাআল্লাহ।
দর্শক চমৎকার এই অফার যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। ভাই আপনাদের গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
অবশ্যই আমাদের ২০ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং আছে আরো হচ্ছে গিয়া ২ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আপনি ২০ দিনের ভিতরে যদি কোনো প্রোডাক্টের সমস্যা হয় আমরা প্রোডাক্ট সম্পূর্ণ চেঞ্জ করে দেব ইনশাআল্লাহ।
অনেক অনেক প্রোডাক্ট কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন, স্ক্রিনে কিন্তু IT বাজারের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু চমৎকার এই কম্পিউটারগুলো আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।